আমি জানি, আমি যদি তিন্নি দিদির মতো লেখাপড়া করতাম তাহলে তুমি আমাকে ভালোবাসতে, কিন্তু আমি তো লেখাপড়া করিনি, তাই তুমি আমাকে ভালোবাসো না। আমি তো একটু ছিটিয়ালেও আছি, তাই তুমি আমাকে পছন্দও করো না। তিন্নি দিদির মতো মেয়ে যদি তোমার বউ হতো তাহলে তোমার ভালো লাগতো, কিন্তু সেটা তো হয়নি, তাই তুমি আমাকে ছেড়ে দিতে চাও, নিজের থেকে সরিয়ে দিতে চাও। জানি, আমি সব বুঝি। ঠিক আছে, কাল থেকে আবার আমি টেডি জড়িয়ে ঘুমানো প্র্যাকটিস করব। আজ রাতটা ঘুম হবে না, কিন্তু কালকে তো ড্যাডি বলেছে আমার জন্য টেডি কিনে নিয়ে আসবে, তারপর দেখবে আর কোনো অসুবিধা হবে না। সত্যিই তো আমি হাতটা তো জোর করে নিয়েই ঘুমোই না। আর তোমাকে কাল থেকে ডিস্টার্ব করব না। এমনিতেই যে আমাকে পছন্দই করে না তাকে তো আমি ডিস্টার্ব করতেও চাই না। আমি জানি তুমি আমাকে দু চোখে দেখতে পারো না, শুধু আজ থেকে নয়, সেই প্রথম দিন থেকে, যেদিন আমাদের প্রথম দেখা হয়েছিল সেই দিন থেকে তুমি আমার সাথে মিসবিহেভ করেই যাচ্ছ। অনেক খারাপ খারাপ কথা বলেছ, অপমান করেছ, ইনসাল্ট করেছ, সব জানি আমি।
হাতটা দেখি,
দরকার নেই আমাকে দয়া দেখানোর, কোনো দরকার নেই।
হাতটা এদিকে দিতে বললাম।
বললাম তো দরকার নেই।
আমি কিন্তু 10 কাউন্ট করব। 1 2 3 4
আমি তো বললাম আমার কিছু দরকার নেই। একদিন ঘুমাবো না তো কি হয়ে যাবে? হ্যাঁ, আমি চোখ বন্ধ করে শুয়ে আছি।
5 6 7 8 9। লক্ষ্মী মেয়ের মতো ঘুমিয়ে পড়ো। কি হলো আবার, কান্না কেন?
তিন্নি দিদির মতো লেখাপড়া করা মেয়ে তোমার পছন্দ, তাই না?
বাজে কথা না বলে ঘুমো। ইয়া, এত কিছু হাতে পড়ো কেন? এত কিছু হাতে পড়ে ঘুমানো যায়?
আরে এই দাঁড়াও, এটা ভেঙে যাবে তো। শাখাটা ভেঙে গেলে? না, ভেঙে যাবে বলতে নেই, বড় মা বলেছে বলতে হয় বেড়ে যাবে। শাখাটা বেড়ে যাবে তো।
ও, হাতটা দাও।
আস্তে, সাবধান।
শাখা ভেঙে গেলে কি হবে? ভেঙে গেলে যাবে। এত কিছু হাতে পড়ে থাকা যায় নাকি?
খবরদার বলছি, এসব কথা একদম বলবে না কিন্তু। আমি তাহলে বাড়ি গিয়েই বড় মাকে বলে দেব।
কি বললাম আমি? কি বলে দেবে?
এই যে তুমি বারবার বলছো ভেঙে গেলে ভেঙে যাবে, ভেঙে গেলে ভেঙে যাবে। আমি বড় মাকে বলে দেবো যে তুমি এইসব কথাগুলো বলেছো, কারণ শাখা পলা কখনো ভেঙে যেতে নেই আর বলতেও নেই। শাখা পলা বউরা পরে তাদের স্বামীর রক্ষা করার জন্য, তাদের স্বামীর মঙ্গলের জন্য। আমিও তো বউ, তাই তো আমিও পড়েছি। আর তুমি সব আজে বাজে কথা বললে আমি কিন্তু বড় মাকে বলে দেবো।
আচ্ছা বেশ, ভুল হয়ে গেছে, আর বলবো না।
সে তো ভুল হয়েইছে।
আচ্ছা সরি বললাম তো। আমি তো জানতাম না তুমি তোমার স্বামীর মঙ্গলের জন্য শাখাটা পড়েছ।
তুমি তো কিছুই জানো না, নেকু পশু।
আবার বাজে কথা।
কি বাজে কথা? হ্যাঁ, তখন থেকে তো বলছো ভেঙে গেলে ভেঙে যাবে, ভেঙে গেলে ভেঙে যাবে। আশ্চর্য।
আচ্ছা ভুল হয়ে গেছে, আর বলবো না। এবার ঘুমিয়ে পড়ো তো।
আমারও না এবার অল্প অল্প ঘুম আসছে।
ঘুম তো আসবেই, আমি তোমার হাতটা জড়িয়ে ধরেছি না।
ঠিকই বলেছো জানো, আমারও না এরকম হাত জড়িয়ে ঘুমানোর অভ্যেস হয়ে গেছে।
হাতটা না জড়ালে তো আমি ঘুমোতেই পারি না।
বেশ, যে কদিন তুমি আমার কাছে আছো এই অভ্যেসটা বন্ধ করো না কিন্তু।
কে?
বলছি যে কদিন এখানে থাকবে এই অভ্যেসটা বন্ধ করো না। আমার না হয় একটু কষ্ট হবে, তোমার তো ঘুমটা আসবে, ঘুমিয়ে পড়ো।
জ্যাঠাই, বড় মা, মা, বাবা, জ্যাঠাই, জ্যাঠাই এসে গেছি।
মা কোথায় ছিলি মা? তুই নেই তো বাড়িটা একবারে কিরকম খা খা করছে এতদিন। আমি তোকে বলে দিচ্ছি, তুই এতদিনের জন্য বাপের বাড়ি যাবি না, আমার কিন্তু ভালো লাগে না।
ঠিক আছে।
শোনো, বলে দিলাম, এবার যদি তুমি কোথাও যাও শুধু ওরা না, ওদের সঙ্গে আমরাও যাব।
একদম।
হ্যাঁ।
আরে বাবা, আমি এখন এসে গেছি তো, একদম নো টেনশন। তোমরা বলো, তোমরা কেমন আছো? শরীরটা সব ভালো আছো তো? হ্যাঁ,
আচ্ছা, ভালো থাকা যায় বলতো?
কেন
তুই নেই কি করে ভালো থাকবো?
তোমরা আমাকে খুব মিস করেছো তাই না?
হ্যাঁ মামনি, আমাদের খুব কষ্ট হয়েছে।
ভীষণ ভীষণ।
বাবা, বাবা, তুমি এরকম চুপচাপ এখানে দাঁড়িয়েছো কেন?
আমি কতদিন রেওয়াজ করিনি জানো?
সে কি, তুমি এই কদিন রেওয়াজ করোনি? কিন্তু কেন?
কেন করব, কি কারণে করব? আমার কিচ্ছু ভালো লাগছে না, খালি মনে হচ্ছে আমার গান কে শুনবে, কে তারিফ করবে, গান গেয়ে কি লাভ? আমি কিচ্ছু করিনি, এই কদিন গানও গাইনি, কিচ্ছু করিনি।
এ বাবা, আচ্ছা শোনো শোনো, এদিকে শোনো, আমার কথাটা শোনো। এখন তো আমি এসে গেছি, কোনো চিন্তাই নেই। তুমি এক্ষুনি যাবে আর গান গাইতে বসবে। যাও যাও বলছি, যাও।
এখন গান গাইবো?
কার দিকে তাকাচ্ছ তুমি? হ্যাঁ, কি হলো, কার দিকে তাকাচ্ছ? বললাম তো আমি এসে গেছি, চিন্তার কোনো কারণই নেই। তুমি এক্ষুনি রেওয়াজ করতে বসবে, ঠিক আছে? তুমি যাও। আমি একটা কাজ করি, আমারও না অনেকদিন রেওয়াজটা হয় না, আমিও বরং তোমার সাথে গান গাইবো আজকে।
তুমি রেওয়াজ করবে?
হ্যাঁ।
শুরু হয়ে গেল তাণ্ডব।
তুমি কি বুঝবে বলো তো? হ্যাঁ, কি বুঝবে তুমি? কিছুই তো বোঝো না ছাই। দেখো না, দেখো না মানুষগুলো মুখগুলো দেখো, দেখো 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 মুখগুলো দেখো কিরকম মরা মরা হয়ে গেছে, চুপচাপ হয়ে গেছে। হ্যাঁ, রেওয়াজ করবে, গান করবে, করবো, বেশ করবো করবো। বাবা চলো চলো।
যাক বাবা, একটা জিনিস আজকে বুঝে গেলাম যে গুনগুনকে ছেড়ে আমরা কেউ কোনোদিন থাকতে পারবো না। তাই আজ থেকে একটা জিনিস ফাইনাল হয়ে গেল, সবাই শুনে নাও। বড়দা তুমি তো বিশেষভাবে শুনে নাও যে গুনগুন যেখানে যেখানে যাবে আমরাও সেখানে সেখানে যাব।
হয়ে গেল। পটকা, কাল রাত্রে আমি একটা দুঃস্বপ্ন দেখেছি।
তুমি আবার কি দুঃস্বপ্ন দেখলে জ্যাঠাই?
দেখেছি বাবিন, দেখেছি।
কই, আমাকে তো বলনি।
কি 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 হয়েছে? কি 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 দেখেছো?
আমাকে বলো তো, আমাকে বলো।
পটকাকে নিয়ে দুঃস্বপ্ন।
এই রে, আমাকে নিয়ে দুঃস্বপ্ন দেখেছো?
সে কি, মানে কি দেখেছো বাবা? দুঃস্বপ্ন বলছো মানে পটকা শরীর টরীর খারাপ করলো নাকি?
ও বাবা, কি দুঃস্বপ্ন দেখেছেন আপনি?
স্বপ্ন দেখেছি যে তোমার চাকরিটা চলে গেছে। আর এই ভোরবেলার স্বপ্ন তো ওটা মিথ্যে হয় না, সত্যি হয়। কোথায় যাওয়ার কথা হচ্ছে শুনি?
Honeymoon, honeymoon.
আর সময় নেই জ্যাঠাই, আমার প্রজেক্টের কাজ আছে তো, আমায় ইনস্টিটিউট ফিরতে হবে।
বেশি একেবারে খরশত্রু বিভীষণ।
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।